Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো আজকের রেসিপি কাবলি ছোলার। তো এটা রুটি দিয়ে অসাধারণ খেতে লাগে। তো দেখো আমি তোমাদের রেসিপিটা দেখিয়ে নিই। তো এখানে আমি দেখো এই কাবলি ছোলাগুলো ভিজাতে দিয়েছিলাম। ভিজিয়ে দেওয়ার পর আমি দুটো সিটি দিয়ে দিয়েছি। তো দেখো হালকা সিটি দিয়ে দেওয়ার পর আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি দেখো। তারপর আমি অল্প পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি দেখো একটা কাঁচা লঙ্কা এবং কোচানো পেঁয়াজ কুচি। আর এখানে দেখো পেঁয়াজ, আদা রসুনের পেস্ট আর টমেটোর পেস্ট ছিল। তো দেখো আমি এখানে দিয়ে দিই। তারপরে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর তো আমি এটা ভালোভাবে কষিয়ে নেব। তারপরে দেখো হলুদ, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো, ধনা গুঁড়ো দিয়ে দিলাম। তো দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। যতক্ষণ না দেখো মশলাটাতে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ অবধি কষাতে হবে। তো ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে এসছে। তারপরে দেখো আমি ওই কাবলি ছোলা এবং আলুটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পনিরও অ্যাড করতে পারতাম, তোমরা পনিরও দিতে পারো। আমার এখানে আমাদের বাড়িতে একজন পনির
খাই না, তাই আমি এখানে অ্যাড করিনি পনিরটা। আলু এবং কাবলি ছোলা দিয়েই তরকারিটা করেছি রাত্রির রুটির জন্য। তো দারুণ লাগছিল রুটির সঙ্গে তরকারিটা। তোমরাও এরকম বানিয়ে খেয়ে বলো কীরকম হয়েছে এবং কমেন্ট করে জানিও। তো দেখো ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে দেখো ভালোভাবে এরকম কষিয়ে নেওয়ার পর আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তো দেখো কাদের কাদের এই কাবলি ছোলা বা পনিরের তরকারি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরাও চাইলে এটা সকালের ব্রেকফাস্টে এবং রাতের ডিনারে এটা করতে পারো। তো দেখো তারপরে আমি জল ঢেলে দিলাম। তো আমি এখানে একটু রস রস রাখবো পনিরের তরকারিটা, রুটি দিয়ে যেহেতু খাবে খুব মেরে দেব না। তারপর দেখো জল ঢেলে একটু ফোটাতে দেব। তারপরে যেটা অ্যাড করব দেখো তাতে দ্বিগুণ হয়ে যাবে স্বাদ, চানা মশলা। তো এটা দিলে টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে। তো তোমরা এখানে আমি এখানে অল্প পরিমাণে এখানে এটা দিয়ে দেব। তারপরে নেড়ে চেড়ে নামিয়ে দেব।
তো দেখো আমি এখানে অল্প পরিমাণে দিয়ে দিয়েছি, তারপরে এটা একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। তো তাহলেই টেস্টটা দেখবে দারুণ সুন্দর আসে এবং তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো দেখো যে যেরকম ঝাল খাবে সেরকম অনুপাতে দেবে লঙ্কা। তো দেখো এখানে কত সুন্দর দেখাচ্ছে কাবলি ছোলার তরকারিটা। তো এখন দেখছো মুনমুন লাইফস্টাইল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। টাটা।